আমাদের দেশীয় প্রোডাক্ট, নিজস্ব কারখানা, 3 মাস গ্যারান্টি।
আচ্ছা জি জি, আচ্ছা জি,
ফুললি। এগুলা প্রাইস হলো 280 টাকা, 280 টাকা, 3 মাস গ্যারান্টি, আপনার রিপ্লেসমেন্ট আছে।
280 টাকা। আচ্ছা জি, আচ্ছা জি, আচ্ছা জি। আর যেগুলো চামড়ার ওগুলো একটু চামড়ার বলে দিয়ে।
আর চামড়া এই যে এগুলো আছে, এগুলা চামড়া ফিউজ হলো ভিতর চামড়া, এগুলো আমাদের নিজস্ব কোম্পানি, এগুলো 3 মাস ফুল গ্যারান্টি।
জি, আচ্ছা জি, আচ্ছা
এটা রেট হলো 550 টাকা, 550।
550। আচ্ছা জি। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জমিদার.com টিভি আজকে এসেছে জাহিদ শুজ। জাহিদ শুজ এর শোরুমে আমরা এখন অবস্থান করছি। Zahid shoes Zakir super market, তৃতীয় তলা, দোকান নাম্বার 36।
তৃতীয় তলা।
আমরা এই মুহূর্তে আছি জাহিদ শুজ। জাহিদ শুজে আমরা অবস্থান করছি এবং জাহিদ শুজের শোরুমে কি কি জুতা স্যান্ডেল পাওয়া যাচ্ছে এবং এগুলোর প্রাইস কেমন এখনই আপনাদেরকে আমরা জানাচ্ছি। জি, আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ইনশাআল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে।
জি, তো আমরা তো আজকে জমিদার.com টিভি এসেছে জাহিদ শুজে।
জি,
আপনাদের জাহিদ শুজে কি কি শু পাওয়া যায় এবং এগুলো প্রাইস কেমন যদি আমাদের দর্শকদের জন্য একটু বলেন প্লিজ।
আমাদের রায়শুজের জুতা গুণগত মান ভালো, বাংলাদেশি প্রোডাক্ট সবগুলাই, এবং মানসম্মত, মানে খুব টেকসই, চামড়ার মধ্যে খুব ভালো মাল।
জি, আচ্ছা জি, আচ্ছা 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 জি জি।
চটি, স্লিপার, শু আছে, তারপরে আমাদের চাচ্ছি কোয়ালিটি আছে, লোফার আছে, বিভিন্ন আইটেম।
একটু যদি আমাদের দর্শকদের একটু ঘুরে ঘুরে আপনি যদি একটু দেখান যেগুলো প্রাইস এবং এগুলো কি স্যান্ডেল বা কি মাপের। হ্যাঁ জি,
এগুলো হলো আমাদের দেশীয় প্রোডাক্ট, নিজস্ব কারখানা, 3 মাস গ্যারান্টি ফুললি।
আচ্ছা জি জি, আচ্ছা জি,
এগুলা প্রাইস হলো 280 টাকা, 280 টাকা, 3 মাস গ্যারান্টি, আপনার রিপ্লেসমেন্ট আছে।
280 টাকা। আচ্ছা জি, আচ্ছা জি, আচ্ছা জি। আর যেগুলো চামড়ার ওগুলো একটু চামড়ার বলে দিয়ে।
আর চামড়া এই যে এগুলো আছে, এগুলা চামড়া ফিউজ হলো ভিতর চামড়া, এগুলো আমাদের নিজস্ব কোম্পানি, এগুলো 3 মাস ফুল গ্যারান্টি।
জি, আচ্ছা জি, আচ্ছা
এটা রেট হলো 550 টাকা, 550।
550। আচ্ছা জি
স্কুলে যারা পড়ে আর কি, স্কুলে ভর্তি হয় তাদের জন্য খুব মানসম্মত শু, দাম হলো মাত্র 250 টাকা, 250 টাকা, খুব মানসম্মত।
জি, আচ্ছা মাত্র 250 টাকা। হ্যাঁ, মানে স্কুল শু, স্কুল শু, জি,
হ্যাঁ, এটা 3 মাস, 3 মাস গ্যারান্টি, 3 মাস আগে ছুটে যায় নতুন পাবে, একবার নতুন।
হ্যাঁ, নতুন পাবে। আচ্ছা, তার মানে আমরা এক কথা বলতে পারি যে এগুলো কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন,
জাহিদ শুজ মানে কোয়ালিটি জুতা।
কোয়ালিটি জুতা। হ্যাঁ, এটাই। এটা আছে পার্সেল হাফ, 350 টাকা, 350।
জি, হ্যাঁ, 350। এটা তো অনেক আকর্ষণীয় জুতা, খুবই সুন্দর।
এটা আমাদের পুরো দায়িত্ব ছিল 350, 350।
হ্যাঁ রাইট, 350। প্লাস এগুলো তো অনায়াসে মনে হয় ভালোই বিক্রি করতে পারবে,
হ্যাঁ, যারা নেবে 500 টাকা মিনিমাম বিক্রি করবে, 500 600 বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে, 500-600 বিক্রি করতে পারবে, রাইট।
আবার ওই যে চার একবারে ফুললি লেদারের হাফ হাফ আছে, একবার জন্ম বেশি আমরা বিক্রি করতে পারবে।
আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা জি জি,
দেখে ফুল লেদার, এটা হলো 650 টাকা, 650, গুড, ফুল লেদার।
650। আচ্ছা,
আবার একটা চামড়া আছে,
আচ্ছা
এটা ফুল লেদার বডি, ফুল সোল, 550 টাকা, 550,
জি, 550। আচ্ছা জি,
3 মাস গ্যারান্টি।
3 মাস। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের এই শোরুমটা আপনি আবার এগুলো আছে ফুল সোল, খুব ভালো মানে আর কি চামড়া, এটা রাখা যাবে 650 টাকা।
আচ্ছা, 650। এগুলো চামড়া।
চামড়া, ফুল চামড়া, ফুল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার এই বেল্ট এগুলো আছে, এগুলো খুব মানসম্মত আর কি, হাওয়াই সোলের ভিতরে, এগুলো চামড়া সোল হাওয়াই আর কি, টেকসই।
আচ্ছা জি জি, আচ্ছা
এগুলো হলো 800, 850 এরকম রেঞ্জের মাল আর কি।
আচ্ছা আচ্ছা জি
আর এমনি নিচে অনেক স্লিপার আছে, পান্ডা, আমাদের সিলেট জাহিদে অনেক কিছু মাল আছে এগুলা, এই যে এগুলো মাল আছে, এগুলা 250 টাকা রেঞ্জের গ্যারান্টি, সবগুলো গ্যারান্টি আমাদের মাল।
জি জি, আচ্ছা, 250। আচ্ছা, মানে আপনাদের অ্যাকচুয়ালি সবগুলো হলো কোয়ালিটি সম্পন্ন মাল।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ মাল, ফুললি গ্যারান্টি।
হ্যাঁ, শোরুমের জন্য এগুলো, শোরুম, যে কোনো শোরুমে।
যে কোনো শোরুমে এগুলো বিক্রি করতে পারবে, তারপর যে কোনো সমস্যা আমরা এটা সলভ করবো আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা জি জি, মানে শোরুম প্রোডাক্ট আসলে এগুলো।
সব শোরুম প্রোডাক্ট, লোকাল ভালো লাগে না, আমরা শোরুমে যা বিক্রি করে এগুলো অনেক বসুন্ধরা, বা আমাদের হোটেল আছে, তারপরে আরো যেগুলো ভালো ভালো মানে
জি জি, ভালো ভালো মানে ব্র্যান্ডের যেসব শোরুম আছে ওগুলো যাচ্ছে।
হ্যাঁ সেগুলো নিয়ে গেলে যাবে।
জি জি,
এগুলো আছে কোয়ালিটি বর্তমানে ইয়াং একবারে ভালো চলে আর কি, ইয়াং জেনারেশন যারা আছে তাদের জন্য খুব ভালো চলে।
আচ্ছা জি, আচ্ছা, 380।
এটা প্রাইস 380 টাকা।
আচ্ছা জি
আবার এই যে এগুলো আছে, এগুলো খুবই ভালো মানের সোল এবং চামড়া, এগুলো ইয়াং জেনারেশনের জন্য, এটা রাখা যাবে 500 টাকা।
জি, আচ্ছা জি, 500 টাকা। চামড়া, চামড়া।
হ্যাঁ, চামড়া ফুল, আমাদের নিজস্ব প্রোডাক্ট, গ্যারান্টি, সব জুতা গ্যারান্টি, লোকাল কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা, নাই। জি জি
আবার নিচে যেগুলো আছে এগুলো বিভিন্ন রেটে আছে, 400, 450, 500, বিভিন্ন রেঞ্জের আছে আর কি, সব মাল গ্যারান্টি।
জি জি জি, আচ্ছা, হুম,
এদিকে অনেক মাল আছে, এই যে এদিকে আছে, এদিকে চাচ্ছি আছে, এগুলা 650 টাকা, 700 টাকা, 550 টাকা, 500 টাকা, 450 টাকা, বিভিন্ন রেঞ্জে আছে মাল, সব কোয়ালিটি ফুল মাল, 3 মাস গ্যারান্টি, টেস্টিং খুলে গেলে একবার নতুন, ঠিক আছে।
জি, আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি
যে কোনো জুতা যেই নিবে, যে কাস্টমার নিবে, যে ভাই বন্ধু নিবে, দেখা গেছে না বেচতে পারলে যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবে, যে একটা চলে না একটা নিবে, কোনো সমস্যা নেই।
জি জি, আচ্ছা,
আমরা তরফ থেকে সব ঠিক আছে। আছে ফুল চামড়া চাচ্ছি, একদম কোয়ালিটি ফুল, এটা হলো আমরা 650 টাকা,
জি, আচ্ছা জি, 650 টাকা। এগুলো সবগুলোই তো হোলসেল প্রাইস, wholesale price.
সব হোলসেল প্রাইস।
জি
আবার এই যে এগুলো আছে নাগরা ফুল সোল্ডের মাল, চামড়া।
জি জি হুম জি
এটা একটা, এটা আছে আপনার এই যে দুটা কোয়ালিটি আছে, এটা হলো 650, 750, আর এটা হলো 500 টাকা, 500 টাকা।
আচ্ছা জি আচ্ছা জি 500। আচ্ছা হ্যাঁ
আর এটা হলো 750 টাকা।
জি জি জি
এটা হলো আর্টিফিশিয়াল ফোম মিক্স, আর এটা হলো ফুললি লেদার।
আচ্ছা জি হ্যাঁ, খুবই হালকা, খুবই হালকা,
হ্যাঁ, এটা হলো লেদার।
একদম হালকা হালকা, আরামদায়ক, এগুলো আরাম পাবেন, খুবই আরামদায়ক, দেখতেছেন একদম সফট।
আরামদায়ক। এগুলো আছে, এগুলো একবার সফট।
জি জি না দেখতে এগুলো হালকা, 550 টাকা।
এটা আমরা রাখা যাবে 550 টাকা, 520 টাকা, 550 টাকা।
আচ্ছা আচ্ছা জি
আবার এগুলো আছে ক্যাজুয়াল কোয়ালিটি, বর্তমানে চলতেছে।
জি
এগুলো আছে রাখা যাবে আপনার 1100 টাকা।
1100 টাকা। এগুলো তো চামড়ার ফুল আচ্ছা জি জি ফুল লেদার না, খুবই মানে মানসম্মত, খুব সফট, খুবই সফট দেখতেছি, একদম সফট, এগুলো পরে মানে খুবই আরাম পাবেন,
চামড়া ফুল লেদার, লোকাল ফুল লেদার। এটা আছে মানসম্মত, খুব মানসম্মত, অনেক সফট, হ্যাঁ একবারে সফট, একবারে সফটলি, খুব চায়না একবারে মানে ক্যাটাগরি, কিন্তু মাল খুব ভালো।
ভালো। হ্যাঁ রাইট,
সব আমার নিজস্ব প্রোডাক্ট, কোনো বাইরের কোনো প্রোডাক্ট নাই, সব নিজস্ব প্রোডাক্ট।
জি
খুব মাল ভালো, মানসম্মত আর কি।
জি জি মানে ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে।
সব আছে
জি
মানসম্মত।
খুবই মানসম্মত।
আবার এই চামড়া লোফার এগুলো আছে, এগুলো চামড়া লোফার 600 টাকা, ফুল লেদার,
জি আচ্ছা ফুল লেদার। আচ্ছা আচ্ছা 600।
600 টাকা, 600।
আচ্ছা জি, আপনারা লেদারের শুগুলো দেখতেছেন, লেদার, সম্পূর্ণ লেদার এবং ওনাদের নিজস্ব কারখানা তৈরি।
এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
জি
আমাদের এই দোকানে লোকাল কোনো, একবারে লোকাল কোনো মাল নেই, আমাদের সব নিজস্ব কারখানার মাল।
মাল না।
এবং যেই নিবে, যে ভাই নিবে, ওরা খুব কম দামে বেচতে পারবে, একবারে নির্দ্বিধায় বেচতে পারবে, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা জি জি মানে কোয়ালিটি সম্পন্ন জুতা, কথা বলতে পারি আমরা।
হ্যাঁ, কোয়ালিটি
জি আপনারা দেখতেছেন যে জি জি তো এখানে আপনারা দেখতেছেন যে এখানে প্রচুর পরিমাণে শু আছে।
আমাদের শোরুমে মোটামুটি ওদের শু আছে ওদিকে, অনেক কোয়ালিটি মাল।
আপনাদেরকে আমি আপনাদের দেখাই যে আপনারা জাহিদ শুজে কি কি প্রোডাক্ট আপনারা পাবেন। এখানে স্যান্ডেল আছে, শু আছে, লোফার আছে, বিভিন্ন ধরনের আপনারা এখান থেকে, এবং ফিতা স্যান্ডেল আছে। আপনারা ওই যে উপরে আপনারা দেখেন যে এখানে শুগুলো উপরে আছে, এই যেখানে প্রচুর পরিমাণে শু আছে, ব্ল্যাক শু, এগুলো টোটালি ব্ল্যাক শু। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে, এখানে প্রচুর পরিমাণে আপনারা স্যান্ডেল পেয়ে যাবেন। এবং এখানে ওনাদের নিজস্ব কারখানা উৎপাদিত এই সমস্ত স্যান্ডেলগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা পাবেন এবং আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে কারণে যারা ভালো প্রোডাক্ট খুঁজছেন তারা অন্তত একবার জাহিদ শুজে আসবেন, কারণ জাহিদ শুজে রয়েছে নিজস্ব কারখানা উৎপাদিত শু, স্যান্ডেল, অর্থাৎ জুতা আপনার বিভিন্ন কোয়ালিটির জুতা আপনারা এখানে পাবেন।
হ্যাঁ,
এখানে রয়েছে আরো বিভিন্ন ধরনের রয়েছে, যে এগুলো যদি একটু বলেন, এগুলো সম্পর্কে যদি একটু আমাদের দর্শকদের বলেন।
এটা হলো আমাদের একটু এগুলো খুলে দেখাই, তাহলে আমরা সফটলি বোঝা যাবে আর কি।
জি হ্যাঁ জি জি।
একবার সফটলি, খুব ভালো।
ও বাবা, বাংবে না, বাংবে না তো?
না না, একবারে আমরা যত ভাঙতে পারেন কোনো সমস্যা নেই, যত ভাঙতে পারেন।
বাবা হ্যাঁ, দাগও তো পড়তেছে না, অনেক সময় এগুলো দিলে এগুলো দাগ পড়ে যায়, এখানে দাগটা কিছুই পড়ছে না।
এটা হলো ভিতরে লেদার, ফুল লেদার, উপরে আর্টিফিশিয়াল, মানসম্মত।
জি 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 বুঝতে পারছি। না 450 মাত্র।
এগুলো আপনার 450 টাকা, 450 টাকা।
ও, তো দাম একটু কম আছে দেখা যায়। আচ্ছা জি, যদি দেখান।
আবার একটা পার্সেল আছে, এর ভিতরে লেদার, উপরে আর্টিফিশিয়াল, এটা রাখা যায় 500 টাকা, 500 টাকা।
জি আচ্ছা জি, আর্টিফিশিয়াল জি, 500 টাকা। আচ্ছা আচ্ছা, খুবই না, খুবই মানসম্মত, খুবই সুন্দর।
এটা হাফও আছে, যে হাফ লোফার,
আচ্ছা জি,
এই যে হাফ লোফার, এটা একবারে সফটি, একবারে ভাঙা যে কোনো ভাবে কাস্টমার দেখা বিক্রি করতে পারবে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, জি জি জি, পূর্বে আসলে 450।
ভিতরে ফুল লেদার, উপরে আর্টিফিশিয়াল, এটা 450 টাকা, 450।
আচ্ছা ফাইন, গুড। এই সুতা তো অনেক, ডিজাইনটা তো অনেক চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন।
এটা আছে আপনার, হ্যাঁ ডিজাইন খুব সুন্দর ডিজাইন। এটা আপনার ভিতরে লেদার, উপরে আর্টিফিশিয়াল।
জি আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে আপনার 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, ফুল গ্যারান্টি 400 টাকা, 3 মাস ফুল গ্যারান্টি।
আচ্ছা, Full guarantee,
3 মাসের যে কোনো সমস্যা হবে নতুন, একদম নতুন পাবে, একদম নতুন পাবে।
নতুন একটা গুড। আচ্ছা আচ্ছা, তার মানে যারাই বিক্রি করবে একদম তারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় বিক্রি করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
জি
আমাদের এখানে কিছু একটু সিক্রেট স্লিপার আছে, এগুলো পান্ডা, এই যে এই মাল এগুলো আছে,
সিক্রেটে জি, একটু যদি দেখান আমাদের দর্শকদের। জি
এই যে মালগুলো আছে বর্তমানে খুব চলতেছে আর কি, একবারে কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ জি, খুবই সুন্দর। হ্যাঁ জি, 380।
এগুলো হলো 380 টাকা হোলসেল প্রাইস, 380 টাকা।
আচ্ছা আচ্ছা জি,
এগুলো খুব ভালো চলে বর্তমান, ইয়াং জেনারেশন যারা, এগুলো খুব ভালো চলে।
তাদের জন্য। হ্যাঁ জি জি,
আবার এই যে কিছু পান্ডা কোয়ালিটি, এগুলো একটু দাম রেঞ্জ কম, কিন্তু মাল খুব মানসম্মত।
আচ্ছা, মান ভালো। আচ্ছা
এগুলো হলো 270 টাকা পান্ডা মাল, হ্যাঁ 270 টাকা, কোয়ালিটি ফুল মাল আর কি।
270। আচ্ছা জি, হ্যাঁ জি, এগুলো 70 টাকা।
এগুলা
আচ্ছা জি, তারপরে আপনি দেখাবেন।
আবার এগুলা কিছু আছে, এগুলা বিভিন্ন রেঞ্জের আছে আর কি, ভালো মানের কি।
জি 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 জি,
এগুলো আছে আপনার বর্তমানে চলতেছে এগুলো।
আচ্ছা জি, 450
এটা হলো 450 টাকা, 450, চামড়া ফুললি লেদার, একবার লেদার।
ফুললি লেদার।
এই যে আমাদের জাহিদ পুরো একদম সিলমারা আছে, ফুল লেদার,
জি আচ্ছা জি জি, হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
ফুল লেদার।
জি
যে কোনো ভাই ইউটিউব থেকে দেখে আসবে, ভাই
জি, আর আমাদের জমিদার.com টিভির দর্শক যারা দেখে আসবে তাদের জন্য কি স্পেশাল কোনো ছাড় আছে কিনা?
অবশ্যই অবশ্যই যারা জমিদার ডটকম দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য কিছু ডিসকাউন্ট অবশ্যই আছে, যখন আসবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন।
জমিদার.com টিভি। জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি ওকে ওকে, তো আমরা জাহিদ সুইচকে ধন্যবাদ যে জমিদার.com টিভি দর্শকদের জন্য স্পেশাল ছাড় আছে। জি, তারপরে যদি একটু কি দেখাবেন।
তারপরে একটা মাল আছে আমরা এই যে একটা ডিজাইন মাল আছে,
জি
মানসম্মত, একটু বয়স্ক যারা তাদের জন্য খুব কমফোর্টেবল জুতা আর কি।
জি জি, আচ্ছা,
আপনার এটা রাখা যাবে 650 টাকা।
650।
এটা টু সোল, উপরে ফুল লেদার,
জি, আচ্ছা আচ্ছা, 600 লেদার উপরে।
Full leather.
আচ্ছা, ম্যাক্সিমাম, জি,
আমাদের এখানে আপনার কম আর্টিফিশিয়াল যেটা, এটা খুব কম। আমাদের সব মাল লেদার, শতকরা প্রায় 75% আপনার লেদার, একবার লেদার।
লেদার, লেদার। আচ্ছা আচ্ছা, লেদার। আচ্ছা, তাহলে লেদার শু এবং স্যান্ডেল সবগুলো পাওয়া যাচ্ছে জাহিদ শুজে।
হ্যাঁ, যাই শুধু পাইকারিতে।
জি, এবং পাইকারিতে, পাইকারি, জি, হোলসেল,
পাইকারি, পাইকারি না হলে হোলসেল।
আমাদের আরেকটা শোরুম আছে আমাদের পাশের দোকানটায়, ওইটা হলো আপনাদের ফুললি লেডিস মাল যা, সব লেডিস কালেকশন।
হোলসেল মানে পাইকারি, পাইকারি মানে হোলসেল। জি, আচ্ছা, ওটা আপনাদের?
হ্যাঁ, এটা
ও আচ্ছা আচ্ছা,
আমাদের আবার
আমাদের লোকেশনটা যেখান থেকে যে ভাইয়ারা ইউটিউব চ্যানেল zamidar.com দেখে আসবে, গুলিস্তান মেইন পয়েন্টে নামবে, এখান থেকে বিআরটিসি কাউন্টারের অপোজিটে পিছনে ফায়ার সার্ভিসের মানে বরাবর তিনটা মার্কেট আছে।
জি জি, হুম,
প্রথম যে মার্কেটটা জাকের সুপার মার্কেট, তৃতীয় তলা গাইড শুজ, 36 নম্বর দোকান।
জি, আচ্ছা আচ্ছা। তাহলে আমরা জমিদার.com টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক স্মৃতি ও শুভেচ্ছা জানিয়ে জাহিদ শুজ, এটা 1 নম্বর শোরুম, এটা হলো জেন্টস শোরুম।
হ্যাঁ, জেন্টস শোরুম।
হ্যাঁ, জেন্টস শোরুম থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই জেন্টসের যারা জুতা নিয়ে অর্থাৎ হোলসেলে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অন্তত একবার জাহিদ শুজে আসবেন। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা দ্বিতীয় শোরুমে যাচ্ছি, এটা হলো লেডিস জেন্টস যাচ্ছি। ওকে। আচ্ছা।